আমার শ্বশুরের কোনো নিজের বোনও নেই, আবার নিজের কোনো মেয়েও নেই। আমার শ্বশুরের ভাইয়ের মেয়ে মানেই তার নিজের মেয়ের মতো। আজকে আমাদের বাড়িতে আসবে রিসেন্ট বিয়ে হওয়া আমার ননদিনী, মানে আমার চাচাতো ননদিনী, সাথে তার জামাই সহ আসবে আজকে। আর আমাদের পক্ষ থেকে তাদের জন্য ছোটখাটো কিছু আয়োজন ছিল, আজকের ভিডিওতে সেই সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. মেয়ে আসবে জামাই নিয়ে। আসলে এটা ছিল ঈদের পরের দিন। আসলে হুট করে এরা আসছিল, আগে থেকে জানতো না। হঠাৎ করে যেহেতু আসছে, হঠাৎ করেই এই সকালের মধ্যে আয়োজনটা শুরু করে দিয়েছে। তো সকাল সকাল আমার শ্বশুর বাজারে গিয়ে বাজার নিয়ে আসে, অনেক কিছু বাজার নিয়ে আসছে। আমি দেখিনি চোখে, আমি পরে দিয়ে ঘুম থেকে উঠছিলাম, এই জন্য দেখতে পারিনি। পরে দেখি সবাই রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত। যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি, আমি ঈদের সময় যাই আর কি, অন্য সময় যাওয়া হয় না আমার। আমিও আলাদা থাকি, বড় ভাবি আলাদা থাকে, দেন দুই বউ হচ্ছে একসাথে থাকে। যদি বাড়িতে যাই সবাই একসাথে হই এমনটা। আর সবাই কিন্তু মিলেমিশে কাজটা করে ফেলে। তো মেজোভাবি বেশিরভাগ মেহমান আসলে রান্নাবান্নাটা করে, তো মেজোভাবি রান্না করছিল এখানে। ফার্স্টে চিংড়ি রান্না শেষ, দেন মাছ ভাজা শেষ, এরপর রোস্টের জন্য মাংসগুলো সব ভেজে নিচ্ছিল। এটা হচ্ছে আমি রান্না করব এই মাছটা। এটা এই মাছটাকে ওইখানে মুম মাছ বলে, এটা যেটা বড় হয় ওইটাকে আমরা গুজ্জা মাছও বলি, বাট এক্স্যাক্টলি কি বলে আমার জানা নেই। মানে সমুদ্রের বড় বড় মাছ এগুলো কিন্তু। মায়ের জন্য করা হবে দুইটা দুরুস, এটা রান্না করবে বড় ভাবি। তো এক একজনে এক একটা রান্না করলে কিন্তু অত বেশি প্রেশার হয় না। আর চিংড়ি মাছের লোকটা দেখেন কত সুন্দর হয়েছে। আমার মানে মেজো ভাবি, আমার যা, উনি হচ্ছে কাউকে ফলো করবে না, উনি ওনার মতো করে রান্না করে। মাশাআল্লাহ, ওনার হাতের রান্না এত বেশি মজা হয়। একদম নর্মালি ঘরোয়া যা যা উপকরণ থাকে সেই সব কিছু দিয়ে রান্না করে। তো পরে দিয়ে আমরা একসাথে বসে সবাই ভাত খেয়ে নিচ্ছিলাম। আমরা ভাত খাওয়ার জন্য ছিল এখানে ডাল দিয়ে বাঁধাকপি ভাজি, এরপর মুরগির রোস্টের জন্য মাংস ভাজা শেষ, আরো কিছু ভেজে নিচ্ছিল। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে উনি ওনার মতো করে রান্না করে, আর কোনো একদম যে রেস্টুরেন্টের স্টাইল রান্না করবো ওরকমটা না, উনি যেভাবে রান্না করে ওটাই আমার কাছে বেস্ট লাগে। আসলে আমি ওনাদের কাছ থেকেই অনেক কিছু শিখি, ওরাও কিন্তু আমার বোনের চেয়ে কম না, ওদেরকে আমি বোনই মনে করি। এরপর এখানে দুরুস সেদ্ধ হচ্ছিল। আমাদের এটা তো ট্রেডিশন, জামাই আসলে মাস্ট খাওয়াতে হবে দুরুস। সো দুটা দুরুস করছিল জামাইয়ের জন্য। দুরুসটা বড় ভাবি রান্না করছে, আর বড় ভাবির হাতের দুরুস কিন্তু একদম দারুণ হয়। দেন বড় ভাবি আর মেজো ভাবি মিলে দুই চুলায় রয়েছে, মানে এক চুলায় তিন রাঁধুনি, তিন রাঁধুনি না সরি চার রাঁধুনি। এটা ছিল রোস্টের জন্য মশলা কষানো হচ্ছিল, আর ওইদিকে দুরুসগুলা ভাজা হচ্ছিল। দুরুসগুলো সিদ্ধ হওয়ার পর আবার তেলের মধ্যে ভেজে নেই। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া, সো একটু তাড়াহুড়া করছিল, দুই চুলায় রান্না, এই জন্য আমিও একটু তাড়াহুড়া করে ডেজার্ট বানিয়ে নিচ্ছি। একটু কাস্টার্ড বানাবো, কারণ কাস্টার্ডটাই খেতে মজা ডেজার্টের মধ্যে, তাই না? প্রাণ দুধ যেহেতু দিয়েছি তাই কাস্টার্ডটা সাথেই দিয়ে দিয়েছি। সবার লাস্টে গরু মাংসটা ম্যারিনেশন করে গরু মাংসটা উঠিয়ে দিবে, ব্যাস কাজ শেষ। মোটামুটি টেনশনে ছিল রান্না শেষ হবে কিনা, মাঝখান দিয়ে আবার গ্যাসও শেষ হয়ে যায়। দেন আমার কাস্টার্ড রান্না শেষ, ঠান্ডা হওয়ার পর আমি ফ্রুটস দিয়ে দিলাম। আর সবার লাস্টে রান্না করছিল পোলাও, এটাও বড়ভাবে রান্না করছে। আর আমাদের আজকে ছোট বউ কিচ্ছু রান্না করেনি, সে হচ্ছে পুরা ঘর পরিষ্কার করে রাখছিল।
মানে এক একজনের এক এক কাজ, কত সুন্দর না? যাই হোক, এখানে লাস্টে গাজর দিচ্ছিল, কিছু মটর দিয়েছিল, আর কি কি দিছে জানি না। এই তো রান্না করছে, এটাই দেখছিলাম। আমি একটু সবার জন্য লাচ্ছি বানিয়ে নিচ্ছি, যেহেতু ঈদের পরের দিন ছিল, বাসায় আরো গেস্ট আসছিল, তাদেরকে আমি লাচ্ছি দিচ্ছি। দেন আমাদের মেইন গেস্ট কিন্তু তখনও আসেনি। ছোট ছোট কিউট কিউট কতগুলো প্রিন্সেস আসছিল আমাদের বাসায়।
তোমাকে প্রিন্সেস লাগতেছে আজকে, বেশি বেশি কিউট লাগতেছে।
আন্টিকে একটু thank you দাও।
I aunty, thank you.
Welcome. দেখি, ওয়াও, তুমি আইসক্রিমের রিং পরছো?
হুম। মাশরুম।
এখানে কয়টা রিং?
এই একটা রিং।
একটা না তো, কয়টা দেখি?
এটা।
একটা, আর ওইটা কি তাইলে?
এটা।
দুইটা।
এইবার টেবিলটা একটু সাজিয়ে নিলাম, সাথে আমি একটু সব তরকারির উপরে একটু ধনিয়া পাতা ছিটকে দিচ্ছি যেন সুন্দর লাগে দেখতে। নতুন জামাই বলে কথা, একটু আদর যত্ন না করলে হয়। সবাই আমরা মানে চার বউ মিলে সবাই মিলে একটু আদর যত্ন করে জামাইয়ের প্লেট এক একটা উঠাই দিচ্ছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।